Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat. আজকে আমি তৈরি করব সম্পূর্ণ নতুন একটা রেসিপি, চাবিলা মাছের পেঁয়াজ রসুন ঝাল। চলুন শুরু করি। আজকে চাবিলা মাছ এনেছি। চাবিলা মাছ অনেক দিনই বাড়িতেও খাওয়া হয়নি, তাই আপনাদেরকে আমি আজকে একটা চাবিলা মাছের রেসিপি করে দেখাবো। দেখুন চাবিলা মাছগুলো দেখতে কেমন সুন্দর, একদম চিকচিক করছে, এই বড় বড়। সচরাচর এমন বড় হয় না, কিন্তু আজকে চাবিলা মাছগুলো বেশি বড়। এগুলো আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে আসছি। দেখুন আমি মাছগুলিকে কীভাবে কাটছি। প্রথম মাছের মাছগুলি ফেলে দিতে হবে। এবং ছোটো আঁশ তো একটা চালনিতে ফেলে আবার ভালোভাবে মাজতে হবে। কানগুলি এইভাবে ফেলে দেবেন। একইভাবে আমি সবগুলি মাছ কেটে নিচ্ছি। সবগুলি মাছ আমি নুন হলুদ মেখে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেখুন নুন হলুদ মাখার ফলে মাছ ধোয়ার বেশ সুন্দর হয়ে যায়। মাছগুলি আমি নুন হলুদ মেখে ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন সবগুলি মাছ একদিনে রান্না করবো না, আজকে কয়েকটা রান্না করে নেব। মাছগুলিতে আমি নুন হলুদ মেখে নিচ্ছি। আমি এখানে একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি, কিছুটা পরিমাণ আদা কেটে নিয়েছি আর খানিকটা রসুন নিয়েছি। এই রান্নাতে রসুন একটু বেশিই লাগে। এক বাটি কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি। আবার পেস্টের জন্য আমি এখানে তিনটা পেঁয়াজ কেটে নিয়েছি। এবার একটা মিক্সার জারে আমি টমেটোগুলি দিয়ে দিচ্ছি, আদা দিয়ে দিচ্ছি, রসুনটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি ঝালের জন্য। এবার এটা আমি পেস্ট করে নেব। আমি গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, তাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। ফ্রাই প্যানটা গরম হয়ে গেল। এবার তাতে আমি মাছ ভাজার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গেল। এবার আমি একে একে মাছগুলি ভাজতে দিয়ে দিচ্ছি। গুটি গুটি করে ভাজবো মাছগুলি। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। মাছগুলি খুবই তেলাক্ত মাছ, একটু তেল দিয়ে অনেকগুলি মাছ ভাজা হয়ে যায়। এই মাছগুলি বেশি লাল ভাজা প্রয়োজন না, তাহলে ও ছোটো মাছ তো স্বাদটাই পাওয়া যাবে না। এই মাছগুলি খুবই খেতে স্বাদ। এই অবস্থাতে আমি উঠিয়ে নিচ্ছি। আর আপনারা যদি লাল ভাজা পছন্দ করেন তাহলে লাল করে ভাজেন, আমি একটু কম লাল করেই ভেজেছি।
আবার কয়েকটা মাছ আমি ভাজতে দিয়ে দিচ্ছি। বাকি মাছগুলো আমি উল্টিয়ে দিয়েছি। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলি আমি উঠিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, তাতে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেল, তাতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেল, ফোড়নে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার কিছুটা পরিমাণ পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলি আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। একটা প্লেটে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার জল দিয়ে গুলে নিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেল। এই অবস্থাতে আমি আগে থেকে পেস্ট করে রাখা আদা, পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে দিচ্ছি পেস্টটা। এবার পেস্টটা আমি ভালোভাবে কষিয়ে নেব যাতে করে পেঁয়াজ, রসুন, আদা, টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রেখে একটু দুই তিন মিনিট কষিয়ে নিতে হবে। আদা, পেঁয়াজ, টমেটো কাঁচা গন্ধ চলে গেল, রসুনেরও কাঁচা গন্ধ চলে গেল। এই অবস্থাতে আমি প্লেটে গুলে রাখা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো সব নিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আবার কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। কি সুন্দর দেখুন তেল ছাড়তে শুরু করেছে। দেখুন থেকে ছেড়ে আসছে। দেখুন সুন্দর কষানো হয়ে গেছে, কি ভালো স্মেল। মশলাটা ভালোভাবেই কষানো হয়ে গেলে এই অবস্থাতে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা তো বেশি হালকা হবে না, যেহেতু আমি আজকে চাবিলা মাছের রসুন পেঁয়াজ ঝাল তৈরি করছি, এই জন্য বেশি পরিমাণ জল দেওয়ার প্রয়োজন হবে না। দেখুন গ্রেভিতে ফুটে এসে গেছে। এই অবস্থাতে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি। চাবিলা মাছটা তো সচরাচর পাওয়া যায় না, কারণ ও মাছ তো নদীতে ছাড়া হয় না। তাই একবার এই চাবিলা মাছের রসুন পেঁয়াজ ঝাল করে খেয়ে দেখুন গরম ভাতের সাথে। দেখুন চাবিলা মাছের কারিটা হয়ে গেছে, গ্রেভিটা কি সুন্দর ঘন হয়ে এসেছে। এই অবস্থাতে আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি। যেহেতু শীতের সময় এখন ধনেপাতা পাওয়া যায়, ধনেপাতা ছাড়া এই ছোটো মাছ খেতে ভালো লাগে না, ধনেপাতাটা দিয়ে দিচ্ছি। আর দুই এক মিনিট ফুটিয়ে নিলে আমাদের চাবিলা মাছের রসুন পেঁয়াজ ঝাল তৈরি হয়ে যাবে। চাবিলা মাছের মাছ রেসিপিটা তৈরি হয়ে গেল। এই অবস্থাতে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার এটা আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি।
দেখুন কি ভালো লাগছে। এইভাবে একবার চাবিলা মাছের রসুন পেঁয়াজ ঝাল তৈরি করে গরম গরম ভাতের সাথে দুপুরবেলা খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। খেয়ে কেমন হয়েছে কমেন্টে আমাকে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে লাইক ও সাবস্ক্রাইব করুন Rannar Haat.